উচ্চ মাধ্যমিক তথ্য যোগাযোগ প্রযুক্তির উপর নির্মিত আমাদের ধারাবাহিক ভিডিও টিউটোরিয়ালের এই পর্বে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। তো তোমরা সবাই জানো যে আমরা অ্যাডার নিয়ে ধারাবাহিকভাবে ভিডিও করছি। এর আগের দুইটি ভিডিওতে অ্যাডার নিয়ে এবং হাফ অ্যাডার নিয়ে আমরা ডিটেল আলোচনা করেছি। তো আজকের এই ভিডিওতে আমরা ফুল অ্যাডার সম্পর্কে জানবো। তো ফুল অ্যাডার কি এটা নিয়ে এর আগে আলোচনা করেছি একদম প্রথম ভিডিওতে অ্যাডারের। তো আরেকবার একটু বলে দিচ্ছি, ফুল অ্যাডার হচ্ছে যেই লজিক সার্কিটের মাধ্যমে আমরা দুইটি বাইনারি বিট এবং পূর্বে যে যোগ করার পরে আমরা যে ক্যারি বিটটা পাই সেটাকে সহযোগ করার জন্য যে সার্কিটে ব্যবহার করা হয়, অর্থাৎ যে সার্কিটের ইনপুটে আমরা দুইটি বাইনারি বিট এবং পূর্বের ক্যারি বিটটা ইনপুট দিয়ে আউটপুটে যোগফল এবং নতুন ক্যারি বিট পাই, তাকে বলা হয়ে থাকে ফুল অ্যাডার। তোমরা যদি ভুলে যাও, আমি তোমাদেরকে বোঝার জন্য আরেকবার একটু জিনিসটা দেখাচ্ছি। আমি একটা সংখ্যা লিখছি ওয়ান জিরো ওয়ান ওয়ান, আর এটা হলো জিরো ওয়ান জিরো ওয়ান। এদের দুইজনের মধ্যে যদি আমরা যোগ করতে চাই, দেখো ওয়ান এবং ওয়ানে যোগ করলে যোগফল হয় জিরো আর ক্যারি থাকে ওয়ান। তো এই ক্যারি ওয়ানটাকেই তো আমরা পরবর্তী যোগের সময় ইউজ করে ফেলবো, মানে এটাকে পরবর্তী যোগের এখানে এনে এটাকে সহযোগ করবো, ক্যারিটাকে সহ। তার মানে আমার কথা কি দাঁড়াচ্ছে, দুইটি বাইনারি বিট এবং পূর্বে যোগ করার পরে যে ক্যারি বিটটা পেয়েছিলাম সেটা, দুইটি বাইনারি বিট এবং পূর্বের ক্যারি বিটকে যোগ করে আমরা এখানে এখন একটা নতুন যোগফল পাবো। তো নতুন যোগফল কত, ওয়ান ওয়ান জিরো, এই তিনটাকে যোগ করলে যোগফল হয় জিরো এবং নতুন একটা ক্যারি বিট পাবো, সেটা হচ্ছে ওয়ান। এই যে নতুন যোগফল এবং নতুন ক্যারি বিটটা আউটপুট পেলাম, যে সার্কিটের মাধ্যমে এই কাজটা করা হয় তারাই বলে ফুল অ্যাডার। ওকে, তো দেখো আমি ফুল অ্যাডারের প্রথমে ব্লক ডায়াগ্রাম যেটা সেটা একটু এঁকে দেখাচ্ছি তোমাদেরকে। এফ এ দ্বারা ফুল অ্যাডার বোঝানো হচ্ছে। তো ফুল অ্যাডার, তো ফুল অ্যাডারের ক্ষেত্রে টোটাল আমাদের তিনটা জিনিস আমরা আজকে ইনপুট দেব। তো দুইটা জিনিস তো আমরা জানি, সেটা হচ্ছে একটা জিনিস হলো আমার এ, একটা জিনিস হলো বি, আরেকটা জিনিস কোত্থেকে আসতেছে, আগের যে যোগটা করেছিলাম সেই যোগ থেকে যে ক্যারিটা পেয়েছিলাম সেটা, ঠিক আছে। তো এটাকে ক্যারি ইনপুট বা সিআই লিখলাম আমরা, অর্থাৎ ইনপুটে যে ক্যারিটা দিচ্ছি এটা কার থেকে পাচ্ছি, আগের যোগ থেকে যেটা পাচ্ছি সেটা। আর আউটপুটে কি পাবো, আউটপুট সবসময় আমরা জানি যে যোগফল পাবো এবং একটা ক্যারি বিট পাবো। তো এই ক্যারি বিটটাকে আমরা সিও দিচ্ছি, মানে ক্যারি আউটপুট, আউটপুটে যে ক্যারিটা পাচ্ছি সেটা। তো এটা হলো তার ব্লক ডায়াগ্রাম। এখন যে কাজটা আমরা করব সেটা হচ্ছে এটার যে এটাকে কি বলে সত্যক সারণীটা আমরা এখন দেখব। তো আমি এখানে সত্যক সারণীটা আঁকার চেষ্টা করছি।
তো এখানে দেখো আমাদের এই যে এই তিনটে জিনিস হলো আমাদের ইনপুট আর এই দুইটা জিনিস হলো আমাদের আউটপুট, এখানে আমরা দেখতে পাচ্ছি। এখন ইনপুট যেহেতু তিনটা, আমরা জানি যে তিনটার ক্ষেত্রে আমাদের টোটাল আট ধরনের কম্বিনেশন তৈরি হতে পারে। তো আমি সেগুলো লিখছি zero zero zero, zero zero one, zero one zero, zero one one, one zero zero, one zero one, one one zero এবং ওয়ান ওয়ান ওয়ান। তো এখন এদের ক্ষেত্রে আউটপুটটা কি আসতে পারে আমরা সেটা একটু দেখি। তো এখানে তিনটা সংখ্যা, তিনটা সংখ্যার ক্ষেত্রে আবার বলছি এখানে আমরা এখন যোগ করব অরো না অ্যান্ডো না। তো দেখো তো তিনটা যদি জিরো হয় যোগ করলে যোগফল হবে জিরো, ক্যারিও হবে জিরো। এখানে জিরো জিরো ওয়ান, তার মানে যোগ করলে আমরা পাবো যোগফল ওয়ান, ক্যারি পাবো জিরো। জিরো ওয়ান জিরো, তার মানে তিনটা যোগ করলে যোগফল হবে ওয়ান, ক্যারি পাবো জিরো। এখানে আছে জিরো ওয়ান ওয়ান, তার মানে টোটাল জিরো ওয়ান ওয়ান, ঠিক আছে। তার মানে যোগ করলে আমরা যোগফল কত পাবো? জিরো এবং ক্যারি পাবো ওয়ান। তোমরা যদি না বুঝো বাইনারি যোগটা একটু দেখে নিও, কারণ অনেক আগে আমরা বাইনারি যোগ শেষ করে আসছি, এগুলো তোমাদের বোঝার কথা অবশ্যই। যদি বাইনারি যোগ না বুঝো সিম্পল জিনিস, তাহলে তো মানে কিছু বলার নেই, তোমরা অবশ্যই যোগটা আরেকবার দেখে আসবে। ওয়ান জিরো জিরো তিনোটাকে যোগ করলে যোগফল হয় ওয়ান, ক্যারি হবে জিরো। এখানে ওয়ান জিরো ওয়ান মানে দুইটা ওয়ান আছে আর কি, তো যোগ করলে আমরা কি হবে জিরো, ক্যারি হবে ওয়ান। এখানে দেখো ওয়ান ওয়ান জিরো মানে দুইটা ওয়ান আছে, তার মানে যোগ করলে জিরো, ক্যারি হবে ওয়ান। এখানে দেখো তিনটা ওয়ান আছে, তো তিনটা ওয়ানে যদি আমরা যোগ করি তাহলে আমরা জানি যে যোগফল হয় ওয়ান, ক্যারিও হয় ওয়ান। আমাদের এটাই হলো সত্যক সারণী। এখন এই সত্যক সারণী দেখে আমরা খুব সহজে কি করতে পারবো, এটার যে আউটপুট সমীকরণ আমরা এখন সেটা তৈরি করে নিতে পারবো। তো আউটপুট তো এস এবং সি not আমরা একটা একটার জন্য তৈরি করি। প্রথমে এস এর জন্য করব। তো এস এর জন্য দেখো আমরা আউটপুট সমীকরণ বের করতে হলে দেখতে হবে যে কোথায় কোথায় এখানে আউটপুটে ওয়ান আসছে এস এর ক্ষেত্রে। এই ঘর, এই ঘর, এই ঘর, এই ঘর। এখন এদের ইনপুটগুলো দেখি, এখানে A zero, B zero, C I যেটা সেটা ওয়ান আছে, তার মানে আমরা কি লিখব, এ not, B not, তারপর হলো সিআই। অর এটা তো ওয়ান আসছে, এটার ক্ষেত্রে দেখি এখানে এ জিরো আছে, বি ওয়ান আছে, সিআই জিরো আছে, তার মানে আমরা লিখব A not B C I not. তারপরে এটার ক্ষেত্রে দেখো এখানে শুধু এ ওয়ান আছে, বাকিগুলো জিরো, তার মানে আমরা লিখব A B not C I not. Okay, তারপরে দেখো অর দিয়ে এটা তো ওয়ান আছে, তো এটার ক্ষেত্রে এ বি সি আই তিনটাই ওয়ান আছে, তার মানে আমরা লিখব কি এ বি সি আই। এটাই হলো আমাদের এস এর জন্য আউটপুট সমীকরণ। ওকে, তো এখন আমরা এই যে ক্যারি যেটা সিও বা সি আউটপুট, ক্যারি আউটপুট যেটা, এর সমীকরণটা লিখব। তো একই নিয়ম, দেখো তো কোথায় কোথায় ওয়ান আছে, এটাতে আছে, এটাতে আছে, এটাতে, এটাতে। তো এদের ইনপুটগুলো দেখি, এখানে A zero B one C one, তার মানে আমরা লিখব কি A not B C I. Or এটার ক্ষেত্রে দেখব এ ওয়ান আছে, বি জিরো আছে, সি আই ওয়ান আছে, তার মানে আমরা লিখব এ, যে যেগুলো জিরো থাকে সেগুলোর ক্ষেত্রে নট লিখতে হয়, B not C I. Or এটার ক্ষেত্রে দেখি এ ওয়ান আছে, বি ওয়ান আছে, সি আই জিরো আছে, তার মানে আমরা লিখব এ বি সি আইটাকে শুধু নট লিখব। আর শেষের ক্ষেত্রে তিনোটাই ওয়ান আছে, তার মানে আমরা লিখব হলো A B C I. Okay, তো এটাই হলো আমাদের এই যে ফুল অ্যাডারের যে দুইটা আউটপুট তাদের আউটপুট সমীকরণ। এখন এই সমীকরণটা দেখে আমাদেরকে তার লজিক সার্কিটটা আঁকতে হবে। তো দেখো আমি এখানে আঁকতেছি, আমাদের ইনপুটগুলো হলো এ বি আর হলো সিআই। ওকে, এখন দেখো তো আমরা প্রথমে এস এর আউটপুট সমীকরণটা তৈরি করব। তো এস এর ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, আচ্ছা আমাদের তো নট লাগবে অনেকগুলো, আমরা একটা কাজ করি, নটগুলো এখানে নিয়ে রাখি। এটা হলো এ নট, তারপর হলো এটা হলো বি not, আর এটা হলো সি not. কেন নিচ্ছি? কারণ আমাদের কিছু নটও প্রয়োজন আছে, কেমন, সিআই not. আচ্ছা, এখন এখানে দেখো এ not, B not এবং সিআই এর মধ্যে এন্ড এন্ড অপারেশন হচ্ছে। এই যে এ not, B not এবং হলো সিআই, তিনটার মধ্যে and operation. Okay, A not, B এবং সিআই নটের মধ্যে এন্ড অপারেশন, তাহলে A not, B, C I not তিনটার মধ্যে আমাদের এন্ড অপারেশন। এরপর আছে এ বি not, C I নটের মধ্যে এন্ড অপারেশন, তাহলে এ তারপর বি not তারপরে সিআই not, এই তিনটার মধ্যে এন্ড অপারেশন।
আরেকটা আছে A B C I, A থেকে একটা ইনপুট, বি থেকে একটা ইনপুট, সি আই থেকে একটা ইনপুট। কেমন? এগুলো তো তোমরা নিজেরাই জানো, তো নিজেরা করবা, এগুলো নিজেরা প্র্যাকটিস করবা, একদম আমার থেকে দেখতে হবে। আর আমি যে আমি অনেক সময় ভুল করেও ফেলতে পারি, তাই তোমরা নিজেরা সাবধানে আস্তে আস্তে খাতা লিখে নিজেরাও প্র্যাকটিস করবা এটা। তো দেখো আমরা এই যে তিনটা জিনিস পেয়ে গেছি, এখন এদের মধ্যে কি আছে, অর আছে। তার মানে আমরা যদি একটা অর গেট নেই, একটু বড় করে নিলাম আর কি। এখন কি করব, এই যে এই যে এই চারটা জিনিসকে যদি অর গেটের ইনপুটে দিয়ে দেই, তাহলে আমরা আউটপুটে পাবো হলো এস। এই এসটাকে আমরা আউটপুটে পাচ্ছি। ওকে, আশা করছি বুঝতে পেরেছো। এখন এটা যদি বুঝে থাকো তাহলে আমরা এই যে ক্যারি আউটপুট যেটা সিও, সেটাকে আমরা এখন এখানে তৈরি করতে পারবো। ওকে, এখন ক্যারি আউটপুটের সমীকরণটা দেখি আমরা, A not B C I not. তাহলে এই যে এ নট থেকে একটা ইনপুট, তারপর হলো এই যে বি থেকে একটা ইনপুট, আর হলো সিআই থেকে, এটা হলো সিআই এর লাইন, এটা থেকে একটা ইনপুট, এবং তিনটার মধ্যে এন্ড অপারেশন হবে করলাম। এরপরে এ থেকে একটা ইনপুট, তারপর বি not, B not থেকে একটা ইনপুট, আর হলো সিআই থেকে একটা ইনপুট, তিনটা নিয়ে এটার মধ্যে একটা এন্ড অপারেশন, তারপর এর এ থেকে একটা ইনপুট, তারপর বি থেকে একটা ইনপুট, সিআই not থেকে একটা ইনপুট নিয়ে তিনটার মধ্যে একটা এন্ড অপারেশন, আর শেষ হলো এ বি সি আই থেকে একটা। তো ধরো এ বি সি আই যেটা, এই যে এ বি সি আই এখানে বানানোই আছে। আচ্ছা, আমরা তো ওদের সাথে তো গ্যাঞ্জাম না করে আরেকবার বানিয়ে নিলেই তো হয়, এত কষ্ট করার কি দরকার আছে। এই যে আরেকবার এ বি সি আই বানাই, বানাতে তো বেশি কষ্টের কিছু না। এ থেকে একটা, বি থেকে একটা, সি আই থেকে একটা ইনপুট নিলাম, চারটা হয়ে গেল। কেমন? মানে এই যে এখানে যে চারটা আছে, A not B C I হলো এটা, এই যে A not B C I, তোমরা চাইলে আউটপুট লিখে রাখতে পারো সামনে। এটা হলো A B not C I, তারপর এটা হচ্ছে A B C I not, আর এটা হলো এ বি সি আই. এই চারটার মধ্যে আমরা এখন কি করব, এই চারটা অর অবস্থা আছে, তার মানে আমরা যদি একটা অর গেটের ভিতর দিয়ে নিয়ে পাঠাই, এটাকে, এটাকে, এটাকে এবং এটাকে, এই চারটাকে আমরা যদি পাঠাই তাহলে আউটপুট আমরা পাবো সিও। ওকে, তার মানে এই যে এই জিনিসটাই হলো আমার ফুল অ্যাডার। যেটা একটা ফুল অ্যাডার তৈরি করতে গেলে আমাকে এই সার্কিটের মতো করে আমাকে এই লজিক গেটগুলোকে কানেক্ট করতে হবে, কোনটা কার সাথে কোনটা কার সাথে। তাহলে আমরা কি পারবো, এরকম করে যদি কানেক্ট করতে পারি লজিক গেটগুলো কিনে কিনে বাজার থেকে কিনে নিয়ে এসে, কেমন, তাহলে আমরা একটা ফুল অ্যাডার তৈরি করে ফেলতে পারবো নিজেরা। ওকে, তার মানে আমাদের আজকের এই ভিডিওতে আমরা ফুল অ্যাডারের যে ব্লক ডায়াগ্রাম, তারপর তার সত্যক সারণী, সত্যক সারণী থেকে সমীকরণ নির্ণয় করলাম এবং সমীকরণগুলো দেখে তাদের লজিক সার্কিটটা আমরা এঁকে ফেললাম এবং এরই মধ্য দিয়ে আমাদের ফুল অ্যাডারটাও শেষ হলো। তো আমি আশা করছি তোমরা ফুল অ্যাডার, হাফ অ্যাডার বা অ্যাডার নিয়ে যে ভিডিওগুলো এগুলো বুঝতে পেরেছো তোমরা। তোমাদের জন্যই আসলে এত ভেঙে ভেঙে এবং মানে ধীরে ধীরে আমি বোঝানোর চেষ্টা করি আর কি, এবং আমি আশা রাখছি যে তোমরা বিষয়গুলো বুঝতে পারতেছো। এরপরে যদি তোমাদের এই বিষয়গুলো নিয়ে কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবা, অথবা আমাদের যে ফেসবুক গ্রুপ আছে সেখানে জয়েন করে তোমরা সেখানেও পোস্ট করতে পারো যে কোন বিষয়টা নিয়ে তোমরা বুঝোনি। তো <clears throat> আমরা যেহেতু হাফ অ্যাডার এবং ফুল অ্যাডার নিয়ে বুঝে গিয়েছি, এরপরে আমাদের একটা টপিকস আছে, সেটা হলো হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন করা। তো জিনিসটা কি এবং কিভাবে করতে হয় আমি দুইটাই জিনিসই তোমাদেরকে বলবো। এরকম না যে শুধু হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার কীভাবে বাস্তবায়ন করতে হয় সেটা দেখাচ্ছি। এই হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বা বাস্তবায়নটা আসলে আসছে কোথা থেকে এবং কেনই বা এটা আমরা করব, আমি আগে তোমাদেরকে সেই বিষয়টা দেখাবো, তারপরে সেটা কিভাবে করতে হয় তাও আমরা দেখাবো, ঠিক আছে? হয়তো একাধিক ভিডিও হতেও পারে, তো সেটা বোঝানোর পরিপ্রেক্ষিতে হয়তো তখন নির্ভর করবে যে কয়টা ভিডিও করা যায়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, ইনশাল্লাহ সে ভিডিওতে বাকি কথা হবে। আর সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অবশ্যই naba tech world সাথেই থাকো। ধন্যবাদ।